আমি উঠেনি।
এই খাম থেকে একটা কাগজ বের করবেন, যত টাকা পড়বে সেই টাকা আমি দেব আপনার।
না। হ্যাঁ হ্যাঁ,
দাদু আমরা কত করে?
আমরা তিনটে চারটে করি।
চারটে কুড়ি টাকা। কি বিলাতি আমরা নাকি? আর কলা?
ওরা পাঁচ টাকা।
কলা পাঁচ টাকা পিস। কখন এসছেন? কখন দাদু কখন এসছেন আপনি?
আমি আমার সারাদিন।
হ্যাঁ, সারাদিন চলে এসছেন?
হ্যাঁ, সারাদিন। আর ঘরে গেছি আবার এসেছি,
হ্যাঁ,
ঘরে গেছি আবার এসেছি।
ঘরে গিয়েছেন তাও বিক্রি হয়নি এগুলো?
কি কোনগুলো?
এই আমরা হবে।
এ মাল সবই এলো, সবই বার করলাম,
আচ্ছা দাদু, ভগবান বিশ্বাস করেন আছে?
সব আছে, সব আছে গো।
হ্যাঁ, তাহলে ভগবান আপনার পক্ষে কতটা আছে দেখবেন আজকে?
আমাকে দেখাতে হবে, আমি কারো দেখবো না।
হ্যাঁ, কেন দেখুন,
না, আমি উঠেনি।
এই খাম থেকে একটা কাগজ বের করবেন, যত টাকা পড়বে সেই টাকা আমি দেব আপনার।
না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি বিশ্বাস হচ্ছে না আপনার?
জন্য না, আমি সেটা বলিনি। আমি আমি কি বলতেছি, জিনিসটা জিনিসটা কি সেটা বলতে হবে তো।
তাহলে কি মনে হচ্ছে আমি মিথ্যে কথা বলছি? জিনিসটা কিচ্ছু নয় দাদু, জিনিসটা হচ্ছে আপনার কপাল কতটা ভালো আজকে সেটা পরীক্ষা হবে।
ও এমন কথা।
হ্যাঁ, এইটা হচ্ছে কথা।
আচ্ছা আচ্ছা,
আপনি কি দেখবেন আপনার কপালটা কত ভালো আজকে?
হ্যাঁ হ্যাঁ, দেখবো দেখবো, হ্যাঁ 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 দেখবো, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এই এখান থেকে একটা কাগজ তোলার সুযোগ পাবেন, যে কোনো একটা কাগজ।
আচ্ছা হোক, হুম,
আগে বলুন, দাঁড়ান এক মিনিট, আপনার কি কপালে এর আগে পড়েছিল টাকা পয়সা?
আচ্ছা বলো। ও টুকটাক
টুকটাক পড়ে?
পরে অল্প, ওই একশো দেড়শো।
আচ্ছা, একশো দেড়শো।
আমি আমি বলি শুনো, আমি ওই লটারি ফটারি আমি কাটতে কাটিনি, খুব কম।
আচ্ছা, লটারি কাটেন না তাই তো?
হুম, আমি ওসব খুব কম।
আচ্ছা, আমি কিন্তু লটারি ম্যান নয়, আমি এমনি এসছি আজকে যে আপনার ভাগ্যটা কত ভালো
আচ্ছা আচ্ছা,
সেটা দেখবেন, তাই তো?
হ্যাঁ,
এখান থেকে যে কোনো একটা কাগজ খুলবেন। শুনুন, যদি কাগজে কিছু না থাকে তাহলে কিন্তু আপনি এক টাকাও পাবেন না, সেইটা আপনার কপালের দোষ আজকে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কপালে টাকা থাকে তাহলে আপনি টাকা পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে খুলুন, এখান থেকে যে কোনো একটা কাগজ তুলুন।
আপনি খুলে দেখুন আছে কিনা।
টাকা হবে, টাকা।
হ্যাঁ, কিছু নেই? তাহলে আপনার কপাল খুব খারাপ নাকি দাদু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কি হবে?
কী হবে?
মানে কিছু টাকা হলো না, কপাল খুব খারাপ তো নাকি?
হ্যাঁ বললে কী হবে? আমার ভাগ্যে নেই বললে হবে না গো, আমার ভাগ্যে থাকলে সেটা আলাদা সোজা কথা।
হ্যাঁ,
বলি আমার ভাগ্যে যদি থাকতো,
এই যে বললেন ভগবান আপনার পক্ষে আছে, এই যে বললেন ভগবান,
এমনি আছে, সে আছে আর নেই কেন, আছে সকলেরা।
তা ভগবান যদি আপনার পক্ষে থাকতো তাহলে আপনার তো টাকা পয়সা দিত আজকে, তাহলে আপনি পেলেন না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললে কি আমার ভাগ্যে নেই বললে হবে?
হ্যাঁ,
ভাগ্যে নেই বললে হবে?
আচ্ছা, ভাগ্য বড় না কর্ম বড় দাদু?
কর্ম কর্ম যা ভাগ্য তাই, একই একই জিনিস।
কি হয়নি দাদু সকাল থেকে?
দোকানা হয়েছে যেরকম হওয়ার সেরকম।
সকাল থেকে হয়েছে?
আবার এই তো সবে খুললো
আচ্ছা, তা কত টাকা হয়েছে সারাদিন আজকে?
আজকে, ও এদিকে ওদিকে শ দুই টাকা।
আজকে শদুয়েক টাকা হয়েছে। দাদু আর একবার লাস্ট সুযোগ দিলাম, এবার দেখুন আপনার কপালে কি আছে।
আচ্ছা এবার চোখ বুঝি তুমি নাও।
চোখ বন্ধ করে তুলবেন?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখা যাক।
ওই একটা লোড I. হ্যাঁ
আপনি খুলে দেখুন যে কি আছে আপনার ভাগ্যে।
সব
হ্যাঁ, সব ফাঁকা, কিচ্ছু নেই আপনার।
না, দেখো ইয়োদা ইয়োতে একই জিনিস, এক।
তাহলে আজকের থেকে কি ভগবান আর বিশ্বাস করবেন না নাকি?
বিশ্বাস কেন করবো না?
হ্যাঁ,
আমার যে দুটা ভাগ্যে সেই দুটো হবে, ওই বললে হবে? আমার সারাদিনে হয়তো দুশো টাকা ইনকাম, একশো টাকা ইনকাম, ও যে যত বলুক হবে না।
হবে না।
না
যদি আপনার ভগবান চাইতো তাহলে তো টাকা দিত আপনাকে।
হ্যাঁ
ভাগ্য বলে কিছু হয় না দাদু,
হ্যাঁ, তা সেইটা আমি তাই বললাম।
পুরোটাই কর্মের, মানে আমরা যত কর্ম করব তত আমাদের টাকা পয়সা সব কিছু হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সে তাই বললাম। কে কে
ও দাদু, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি বেলপুকুরে। বেল এই যে মৌজা, মৌজার আমাদের বেলপুকুরের নাম এটা।
বেলপুকুরে? আচ্ছা, তো বাড়িতে কেউ নেই? এত বয়সে আপনি বেরিয়েছেন এই বিক্রি করতে?
আমি দোকান করি, আমার বারো মায়ের দোকান।
দোকান করেন? কত বছর বয়স থেকে করছেন এগুলো?
কার আমি সাত বছর বয়স থেকে।
হ্যাঁ, সাত বছর থেকে। আচ্ছা, এ নিন আপনি গুনুন এটা।
না না, দেখেন
চুপ কর। ওটা চেঞ্জ করে দেবো দাদু?
দাও, ফিরিয়ে দাও।
এতে কত টাকা আছে? কত টাকা?
দুশো টাকা,
দুশো টাকা আছে।
দুশো টাকা এইটা আছে, কিন্তু দুশো টাকা
হ্যাঁ, এ নিন, এটা আপনার টাকা।
কোথায় ছিল?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় ছিল?
কোথায় ছিল? ভগবান দিয়েছে।
আচ্ছা তাই হোক,
হ্যাঁ, আপনি বলছিলেন যে ভগবান আছে,
আছে। আমি আমি বললাম তো প্রথমেই বললাম যে আমার ভাগ্যে যেটুটা হবে তার বেশি হবে না। ওই যে ওবলা ভোর সে যে দুশো টাকা বেঁচেছে।
মানে সারা দিনভর বিক্রি করে দুশো টাকা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হয়েছে ওবলা হয়, এবলা কি হয়
আচ্ছা আচ্ছা, তো এবেলা হয়নি মোটে ইনকাম?
এই হচ্ছে। হ্যাঁ ওই সবই এ হলো। ওই একটা বৌনি লেবু কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা,
আমার এই কারবার তো, আমি কারবারে থাকি, আমি বেকারে থাকি, আমি বিভিন্ন কারবার করি, বিভিন্ন।
বয়স কত দাদু আপনার?
আমার তিয়াত্তর,
তিয়াত্তর বছর। তা কত বছর ধরে মানে ব্যবসা করছেন এটা?
সাত বছরে থেকে লেগেছে।
আপনার যখন সাত বছর বয়স তখন থেকে?
হ্যাঁ হ্যাঁ,
কেন বাবা মা ছিল না নাকি আপনার?
সব ছিল আমার নেশা।
তাহলে আপনার নেশা ব্যবসা করবো, তাই তো?
আমার ওখানে আমি বলি শুনো, আমি লাগদনি আমাদের এই মানে কুলপি থানায় একটা নতুন দৃশ্য আরম্ভ হলো, মানে ইয়ে মানু মানুষের সং
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোথায় তাও আমি তোমাকে বলে দিচ্ছি। এই আমাদের কুলপি থানায় এই ভগবানপুরে এই দুটো মোড়ের পরে ওইখানে একটা ঠাকুর থান আছে, ওইখানে সেইখান থেকে ওই মানুষ সং আরম্ভ হলো।
আচ্ছা।
জীবন্ত মানুষ সং, জীবন্ত মানুষ দাঁড়িয়ে থাকবে।
তা আপনার বাড়িতে ছেলে ছেলে মেয়ে নেই দাদু আপনার? তা তাহলে দেখে না তারা?
হ্যাঁ দেখে ছেলেটা এই বছর একটু অসুবিধে পড়ে গেছে, পড়ে গেল না জানার মধ্যে বারো জনে তার খেয়ে নি,
আচ্ছা, দেনা হয়ে গিয়েছে। আচ্ছা,
বারো জনে খেয়ে নি, পাঁচ টাকায় তাকে বুঝিয়ে খেয়ে নি।
এই যদি না টাকা ভগবান দিত তাহলে কি বিশ্বাসটা ছেড়ে দিতেন যে ভগবান নেই?
না না না, ভগবান আছে, আমি সেটার কথা বলিনি। আমি কি বলছি যে আমার যেটা কর্ম সেইটুকুটা হতো আমার। এই যে আমি না সকালবেলা আমি যখন সকালবেলা যাই একটা পাঁচ টাকার কয়েন এখানে পড়ে আছে আজ
মানে তার বেশি আশা করলে হবে না, তাই তো দাদু? আজকে মানে আপনার কপালটা সকাল থেকেই ভালো নাকি দাদু?
মোটামুটি ওইভাবে আমি পেয়েছি, নিয়ে তাকে গড় করে রেখে দিই, ও টাকা আমি খরচা করিনি। যে কোনো পূজা আস্থা হলে ওই টাকার মিষ্টি কিনে নিয়ে পুজো দিয়ে দিই।
আচ্ছা, ওই টাকা মানে নিজে খান না, তাই তো?
না, ওটা পুজো দিয়ে দে।
আচ্ছা, মানে গুঁড়োনো টাকা পয়সা পেলে সেটা পুজো দিয়ে দেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আপনার কোন ঠাকুরকে বেশি পছন্দ হয়, কোন ঠাকুরকে?
আমাদের ঠাকুর সবাই, সকল সকলকে আমি ভালোবাসি, সবাই
আচ্ছা,
সবাই, কোনো ঠাকুরকে আমি বেকার করিনি। যার যেরকম কর্ম আমরা করি সেটা করি, আমাদের যে যেরম তাকে সেরকম করি।
তা আপনার বিপদ থেকে উদ্ধার করেছে এরকম ঘটনা ঘটেছে আপনার জীবনে?
ঘটেছে সে কিন্তু আমি টাকা পেয়েছি,
আচ্ছা
আমি টাকা পেয়েছি বলতে আমি গুড়িয়ে পেয়েছি, গুড়িয়ে
আচ্ছা, তো কত টাকা পেয়েছিলেন?
এই চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
চারশো টাকা। সেটা নিয়ে কি করলেন আপনি?
ওই সেই নিয়ে এই দোকানে দোকান করলাম।
সেই নিয়ে দোকান করলেন? আচ্ছা,
এখন আমি দোকান চালাচ্ছি এখনই। আমার বিভিন্ন দোকান, এই এ দোকান ছিল, আচ্ছা এটা করতেছি, আবার তেলেভাজা দোকান করেছি, সব রকম।
মানে এই বয়সে আপনি সব ব্যবসা করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব চালে। হ্যাঁ, আমি বসে থাকিনি, এই হচ্ছে।
তো এরপরে কি ব্যবসা করবেন আপনি?
আর যতদিন চলবে আমার রথ।
আচ্ছা,
কি কোনটা নেবে না? ওটা কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
লেবু কি গাছের দাদু?
কেনা সব, হ্যাঁ সব কেনা, কিনে কারো করি।
কেনা? তো কত টাকা দিয়ে কিনেছেন, কত টাকা দিয়ে?
এই এই একটা হিসাব আছে, মানে ধরুন গন্তি হিসাবে, গন্তি হিসাবে ধরো আমার একটা গাছে দুশো মাল হয়েছে, সে হয়তো দশ টাকা করে একটা একটা, হ্যাঁ হ্যাঁ, মানে গন্তি হবে মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুরো গাছটা আপনি ফুরিয়ে নিয়েছেন, তাই তো? আচ্ছা,
ধরো আমার একশো পিস আছে, সেই একশো পিসের দাম দেবো।
আচ্ছা, এটা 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 রেখে দেওয়া যাবে না?
হ্যাঁ,
এই খুচরো নাই এখন, ও পাশে রেখে দাও, পাশে রেখে দাও। হ্যাঁ, ওখানে রাখো।
এইভাবে আমার চলে বাবা।
তা প্রতি হাটবার আসেন শুধু,
আমি ডেলি বসি, ডেলি
মানে ডেলি এখানে বসেন?
এখানে বসি, ভিতরে বসি।
আচ্ছা
কলা দুটো দশ, জোড়া দশ টাকা।
দাদু, আসছি তাহলে আজকে।
আচ্ছা, তোমার ব্যাপারটা কি আমি তো বুঝলাম না।
আমারটা ব্যাপারটা কিছু নয়, এটা ভগবান, যে আপনি ভগবানকে বিশ্বাস করেন কিনা সেটা ভগবান পরীক্ষা করেছেন, আর আপনি ভগবানের পরীক্ষায় জিতে গিয়েছেন, আর সেইটা ভগবান আপনাকে পুরস্কৃত করেছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমি বাবু সব সময়ের জন্যে উনিকে ডাকি আর এই কারবার
কর্ম করে যাবেন, ঠিক একদিন ফল পেয়ে যাবেন, তাই তো দাদু?
কর্ম করেছি, উপরন্ত আবার কর্মের থেকে আবার নিয়ে চলে গেছে এই হাটে।
মানে কি চুরি হয়ে গিয়েছে, ছিনতাই হয়ে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, চিন্তায় এখানে একটা ইয়ে ছায়া গাছ ছিল, কি কি ওগুলো কুড়ি টাকা, এগুলো তিনটে কুড়ি।
আপনি গরিব মানুষ, তার উপর আপনাকে ছিনতাই করেছে।
হয় ওরম হয়ে যাবে, মানে দুধারে এরম বসে আছে।
হ্যাঁ, আপনারা তো দিন আনে দিন খান, তাও আপনাদের ছাড়েনি।
ভাগ্য খারাপ বললে হবে, ভাগ্য খারাপ।
কত টাকা ছিনতাই হয়েছিল?
আমার হয়েছিল ছশো টাকা, মানে একদম যা ছিল।
ছশো টাকা, মানে তিন দিনের লাভের টাকা পুরো ছিনতাই নিয়ে নিয়েছে, তাই তো? তাহলে দাদু আসছি আজকে। আর আপনার নামটা জানা হলো না।
আমার নাম মেঘনাথ মণ্ডল।
মেঘনাথ, মানে এই আপনি তো স্বয়ং ভগবান।
হ্যাঁ তুমি বলতে পারো, তুমি বলতে পারো,
হ্যাঁ, খালি আমি ভগবান ভগবান করছিলাম,
আমার যা নাম দিয়েছে তাই আছে, এই হচ্ছে গল্প।
আপনি তো মেঘের আড়াল থেকে যুদ্ধ করেন।
হ্যাঁ
হ্যাঁ দাদু,
যা পাই তাই করি বাবু, আর কিছু করিনি। এই হচ্ছে গল্প আমার। এই দোকানদারি, এই সব কারবার আমার,
ভগবানের পরীক্ষা দেখতে এসেছিলাম, কিন্তু স্বয়ং ভগবানকে দেখতে পেয়ে গিয়েছে দাদু।
এই হচ্ছে গল্প। ওই সাত বছর থেকে দোকানদারি শুরু করি, লেখাপড়া কিন্তু করি।
আচ্ছা, লেখাপড়া করেছেন?
হ্যাঁ হ্যাঁ, টাউন করা বাজারে সেভেন অবধি করি।
কত পর্যন্ত পড়াশোনা করেছেন? তখনকার দিনে সেভেন, মানে কত সালে?
ওই তো ওই কত সালে আমার জন্ম হয়েছে ধরো আজকে তেইশ বছর, এই তিয়াত্তর বছর।
হ্যাঁ, তিয়াত্তর বছর এখন বয়স আপনার?
হ্যাঁ আমার একদম পুরো তিয়াত্তর বছর চলছে।
আচ্ছা, এখন তিয়াত্তর বছর চলছে আপনার, তাই তো? আচ্ছা,
এই হচ্ছে গল্প আমার। আর এই করে খাই বাবা, আমি কোথাও যাইনি, কারণ লোকের সঙ্গে এ করি না, মদও খাই না, কোনো কিছু আমার
অসৎ ওই উপায়ে ইনকাম করলে থাকবে না টাকা দাদু, বুঝলেন?
সেই।
হয়তো আপনি কোটি টাকার মালিক হবেন, কিন্তু সুখ শান্তি থাকবে না।
হ্যাঁ
আপনি এই প্রতিদিন মানে প্রতি হাটবারে দুশো টাকা ইনকাম করছেন, এটা মানে জেনুইন টাকা আপনার, মানে আপনার কেউ ঠকাতে পারবে না, এই টাকা নিয়ে ফাঁকি দিতে পারবে না।
হ্যাঁ, আমি অনেক কষ্ট করে নি।
এটা আপনি কষ্ট করে পায়ের ঘাম মাথায় ফেলে ইনকাম করছেন, এই টাকা মানে যদি যায় মানে আপনাকে বলে যাবে যে, তাই তো দাদু?
হ্যাঁ মানে আমি খুব এত চলতি লোক, মানে অনেক লোক অনেক কিছু করতে পারে, কোনো দিকে বাদ করতে পারতে
মানে কোনো কিছু কোনো লোক আপনাকে ক্ষতি করতে পারে।
না। আমার জমি জমি সব জমি জায়গা, তাও আমার রাস্তা নেয়নি, দেয়নি দেয়নি দেয়নি। আমি যাচ্ছি কলা পাঁচটা, এই চারটে, এগুলো পাঁচ টাকা, চারটে কুড়ি।
দাদু আসছি তাহলে, ভালো থাকবেন, আর একদিন দেখা হয়ে যাবে।
ঠিক আছে না, চারটে কুড়ি না, চারটে কুড়ি।
হ্যাঁ দাদু, আর একদিন দেখা হয়ে যাবে আপনার সঙ্গে।
হ্যাঁ।